যুদ্ধ শুরু হয়ে গেছে, তেল আবিব থেকে তেহরান। এই যে লাশ দেখছেন, এই বুকফাটা কান্না শুনছেন, এরা কারা জানেন? ভুল করেও ভাববেন না এটা গাজার দৃশ্য। এরা সেই আরব পরিবার যারা জন্ম নিয়েছে এবং বেড়ে উঠেছে ইসরায়েলের ভেতরেই। তাদের বিশ্বাস ছিল রাষ্ট্র তাদের রক্ষা করবে, কিন্তু বাস্তবতা একদমই ভিন্ন। এরা সেই মানুষ যাদের আইডি কার্ডে লেখা আছে ইসরায়েলি নাগরিক, যাদের করের টাকায় চলে ইসরায়েলের সামরিক বাজেট, যারা সব সময় প্রমাণ দিতে চেয়েছে আমরা এই রাষ্ট্রের অংশ। কিন্তু যুদ্ধ যখন আসে, ইসরায়েল ভুলে যায় তাদেরও ঘর আছে, সন্তান আছে, স্বপ্ন আছে। ইসরায়েল বলে ওরা সন্ত্রাস বিরোধী যুদ্ধ করছে, কিন্তু বোমা এসে পড়ে হাইফার আরব পাড়ায়। ইসরায়েলের দম্ভ আজ পৌঁছে গেছে সীমার বাইরে। তারা ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করে সিরিয়ায় ড্রোন হামলা চালায় এবং নিজেদের ভেতরের আরবদের ওপর বোমা ফেলেও বলে এটা সন্ত্রাস বিরোধী লড়াই। ইসরায়েল বহুদিন ধরে গাজায়, লেবাননে, সিরিয়ায় হামলা চালিয়ে গেছে, কিন্তু এবার ইরান ইসরায়েলকে সরাসরি আঘাত করেছে। এক রাতে আকাশে দেখা গেল শত শত মিসাইল আর ড্রোন। ইরান বলছে এবার আমরা চুপ থাকব না। তেল আবিব, হাইফা, বড় বড় শহরগুলোতে আতঙ্ক, লোকজন বাংকারে, সবাই যান বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করছে। এই হলো আজকের ইসরায়েলের অবস্থা।